আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। খুব সহজে আরবি ভাষা শিখুন। দাইয়া এর অর্থ হারানো, দাইয়া এর অর্থ হারানো। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। আমরা বলি হারানো, আরবিতে বলতে হবে দাইয়া। হারিস এর অর্থ দারোয়ান, হারিস এর অর্থ গার্ড বা দারোয়ান। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। আমরা বলি দারোয়ান, আরবিতে বলতে হবে হারিস। হারিস এর অর্থ দারোয়ান। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। মেন্দিল এর অর্থ টিস্যু, মেন্দিল এর অর্থ টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা, ইত্তেফাক তার মানে চুক্তি করা, মেন্দিল তার মানে টিস্যু। সিজ্জাল এর অর্থ লিখা, সিজ্জাল এর অর্থ লিখা। আমরা বলি লিখা, আরবিতে বলতে হবে সিজ্জাল। আমরা বলি লিখা, আরবিতে বলতে হবে সিজ্জাল। নাজ্জারা এর অর্থ চশমা, নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। নাজ্জারা তার মানে চশমা। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম তার মানে আজ। দলিল এর অর্থ প্রমাণ। আবার শাহাদ এর অর্থ প্রমাণ। আমরা বলি প্রমাণ, আরবিতে বলতে হবে শাহাদ। শাহাদ তার মানে প্রমাণ। কাসলান এর অর্থ অলস, কাসলান এর অর্থ অলস। আমরা বলি অলস, আরবিতে বলতে হবে কাসলান। কাসলান এর অর্থ অলস। মুস্তাহিল এর অর্থ অসম্ভব, মুস্তাহিল এর অর্থ অসম্ভব। আমরা বলি অসম্ভব, আরবিতে বলতে হবে মুস্তাহিল। মুস্তাহিল এর অর্থ অসম্ভব। বাহার এর অর্থ সাগর, বাহার এর অর্থ সাগর। আমরা বলি সাগর, আরবিতে বলতে হবে বাহার। বাহার এর অর্থ সাগর। আবার একটা দেখুন, দাইয়া এর অর্থ হারানো, দাইয়া এর অর্থ হারানো। হারানো এর আরবি হলো দাইয়া। হারিস এর অর্থ দারোয়ান, হারিস এর অর্থ দারোয়ান বা গার্ড। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। মেন্দিল এর অর্থ টিস্যু, মেন্দিল এর অর্থ টিস্যু। আমরা বলি টিস্যু, আরবিতে বলতে হবে মেন্দিল। মেন্দিল এর অর্থ টিস্যু। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। চুক্তি করা এর আরবি হলো ইত্তেফাক, চুক্তি করা এর আরবি হলো ইত্তেফাক। মেন্দিল তার মানে টিস্যু। সিজ্জিল তার মানে লেখা, সিজ্জিল এর অর্থ লেখা। আমরা বলি লেখা, আরবিতে বলতে হবে সিজ্জিল। সিজ্জিল তার মানে লিখা। নাজ্জারা এর অর্থ চশমা, নাজ্জারা এর অর্থ চশমা। আমরা বলি চশমা, আরবিতে বলতে হবে নাজ্জারা। নাজ্জারা এর অর্থ চশমা। আলিউম এর অর্থ আজ, আলিউম এর অর্থ আজ। আমরা বলি আজ, আরবিতে বলতে হবে আলিউম। আলিউম এর অর্থ আজ। দলিল তার মানে প্রমাণ। শাহাদ এর অর্থ প্রমাণ, শাহাদ এর অর্থ প্রমাণ। কাসলান এর অর্থ অলস, কাসলান এর অর্থ অলস। মুস্তাহিল এর অর্থ অসম্ভব, মুস্তাহিল এর অর্থ অসম্ভব। বাহার এর অর্থ সাগর। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।